কি দিয়ে মা অর্ঘ্য দেব, পুষ্প বিল্ল পত্র কই, মন্ত্রতন্ত্র নেই তো জানা, তোমার পূজায় পাই না থই। হৃদয়টাকে অর্ঘ্য দেব, মন্ত্র কেবল তারা, চরণ যুগল ধুইয়ে দেব, আয়না মাগো তারা। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা। বনের পশু খুঁজব কোথায়, বলি দেবার কিছুই নাই, ষড়রিপু দেব বলি মনের মাঝে খুঁজলে পাই। জপ তপ নেই তো জানা, জানি তোমার নাম, ক্ষমার তরী দেব তোমায় আমার সর্বকাম। নাই দেবার তরে আছে ভক্তি ঝর্ণা ধারা, চরণ যুগল ধুইয়ে দেব আয়না মাগো তারা। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা, চরণ যুগল ধুইয়ে দেব আয়না মাগো তারা। গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা।
ভরিয়ে দিয়ে আলো, ঘুচিয়ে দাও মা যত কালো। আজকের আলোর ঝিলমিলিতে ভরে উঠেছে আমার এই ভ্লগটা দেখে তাই তো মনে হচ্ছে, কি তাই না বন্ধুরা? ভিডিওর শুরুতেই আমি আমার খুবই প্রিয় একটি গানের লাইন দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা প্রথমে দেখেই তোমরা কি ভাবছো, সেই কবে তো দীপাবলি হয়ে গিয়েছে আর সেই ভিডিওটা আমি সবে আপলোড করছি, তা কিন্তু একদমই নয়। আজকে কিন্তু এই বছরের শেষ দিন, মানে আগামীকাল পহেলা বৈশাখ। আর প্রতি বছর পহেলা বৈশাখের আগের দিন আমাদের গ্রামে এক আঙ্কেলের বাড়িতে কালী পূজা হয়, আর সেখানে আমাদের সবার ইনভাইট থাকে। তো এই বছরেও ইনভাইট ছিল, সেই জন্য তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। তো তাড়াহুড়ো করে কি আর রেডি হব, একটা লং স্কার্ট পরে নিয়েছি আর একটা শর্ট কুর্তি পরে নিয়েছি। আর এই যে লং স্কার্টটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার অনলাইন থেকে নেওয়া, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ঘরের অবস্থা দেখে কেউ হাসাহাসি করো না, কারণ আজকে দুপুর থেকে সন্ধ্যা অবধি আমি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে ফটো শ্যুট করে ভিডিও শ্যুট করে তারপর আবার কিছু কিছু জিনিস তুলে রাখতে পেরেছি, আর কিছু কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো তুলে রাখা আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ আবার রেডি হয়ে আমাদেরকে যেতে হচ্ছে আঙ্কেলের বাড়িতে। তো সেই জন্য আর শরীরের অবস্থা খুবই খারাপ। আসলে তোমরা যে এই ছোট ছোট ভ্লগগুলো দেখো 3 মিনিটের বা 4 মিনিটের, এর পিছনে যে কত কিছু রহস্য থাকে সেগুলো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। শুধুমাত্র ভিডিও ক্রিয়েটাররা জানে আর তার ফ্যামিলির লোকেরাই জানে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি। আর এদিকে আমার মা শ্যামা মায়ের জন্য মুকুট আর ফুলের মালা নিয়ে নিয়েছে পরাবে বলে। এবার আমরা গুটি গুটি পায়ে চলেও এলাম। দেখছো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর কুলো আর পাখা দিয়ে ডেকোরেশন করে একটা সাবেকি সাবেকি ভাব ধরা দিয়েছে এই ডেকোরেশনটার মধ্যে দিয়ে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর বিশেষভাবে এই ধরনের ডেকোরেশন কালী পূজা বা কোনো পূজার ক্ষেত্রে বেশ ভালোই মানায়।
তো আমরা চলে এলাম ওই আঙ্কেলের বাড়িতে। এবারে দেখতেই পাচ্ছ চারিদিকে কত লোকের আগমন এবং সমাগম ঘটেছে। সবাই কিন্তু এই মুহূর্তে আগ ঠাকুর আনতে যাওয়ার জন্য একেবারেই প্রস্তুত। আর আমরা চলে এসেছি শ্যামা মায়ের মন্দিরে পূজার প্রসাদ দিতে এবং মালা আর মুকুটটা পরিয়ে দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো করে দিয়েছে আমার ক্যামেরাম্যান, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর ভিডিওগুলো করে দেওয়ার জন্য। এরই মাঝে তোমাদেরকে আরও একটি কথা বলে দিই, পহেলা বৈশাখ স্পেশাল কিছু ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা যারা এখনও দেখোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো এই ভিডিওটা ভালো লাগলে লাইক তো করবেই, আর যদি ইচ্ছা হয় তাহলে আমার পহেলা বৈশাখ স্পেশাল সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করে ফেলেছি। চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা কি কেউ জানো মা কালীর পদতলে ভোলানাথ কেন শুয়ে থাকেন? আসলে আমরা বাংলায় যে প্রচলিত কালী মূর্তি দেখতে পাই তাতে দেখা যায় দেবীর পদতলে মহাদেব শুয়ে আছেন আর স্বামী শিবের বুকের ওপর পা রেখে দাঁড়িয়ে আছেন দেবী কালী। তবে স্বামীর বুকে অজান্তে পা রেখে লজ্জায় জিভ বের করে আছেন কালী। এই নিয়ে প্রচলিত ধারণা আছে যে দেবীকে শান্ত করতে এমনটা করেছিলেন মহাকাল। আসলে আদ্যাশক্তি হলেন দেবী কালী। ক্রোধ থেকেই জন্ম দেবীর। তার হাতে পাপের বিনাশ হলেও তাকে শান্ত করতে কম ঝক্কি পোহাতে হয়নি মহাদেবকে, না হলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেত। আদ্যাশক্তিকে ধারণ করা সহজ নয়, কেননা তার তেজে ঝলসে যাবে সমস্ত কিছু। দেবী কালীর ক্রোধ শান্ত করে তাকে পার্বতী রূপে ফিরিয়ে আনতে একবার মহাদেব সোজা গিয়ে দেবী কালীর সামনে শুয়ে পড়েন। আশা করছি আমার এই কথাগুলো থেকে কিছুটা তোমরা ধারণা পেলে। তো যাই হোক, মায়ের মুখটা কত সুন্দর লাগছে বলো তো। এমনিতেই মা আমাদের অনেক রূপবতী, হলে কি আর ভোলানাথ মায়ের প্রেমে পড়তেন?
না
এমনিতেই মায়ের মুখ দেখলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তো চলো, অনেকটা হলো ঠাকুর দেখা, এবার কি কিছু খাওয়া হবে নাকি? শুধুই কি ঠাকুর দেখা হবে, পেটটাকেও তো ভরাতে হবে নাকি? আমরা চলে এলাম খাবারের স্টলে।
আর
আজকের খাবারের স্টলে রয়েছে লস্যি। যেহেতু গরম পড়ে গেছে তো ঠান্ডা ঠান্ডা লস্যি, সবার পেট ঠান্ডা হবে। আর রয়েছে ভেজ পকোড়া, আর রয়েছে ফুচকা। তো সেদিকেই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমাদের সমস্ত বনুরা আমার ক্যামেরার মধ্যে বন্দি হচ্ছে, আবার কেউ কেউ মুখ ঢাকা দিচ্ছে। আর সব থেকে বড় কথা, আমি যে এখানে ভিডিও বানাচ্ছিলাম সবাই তো দেখছে, বলছে, ভাবছে যে কি একেবারে বড় ভ্লগার এসে গেল রে বাবা, শুধু ভিডিওই করে যাচ্ছে, এরকমই ভাবছে, আমি জানি। আর আগে আগে না এই কথাটা মুখের ওপরেই শুনতে হতো, অনেকে বলেই দিত মুখের ওপর, কিন্তু এখন আর তেমনভাবে কেউ বলে না। আর আমার বাইরে বেরিয়ে ভিডিও বানাতে অতটা লজ্জাও পায় না, আগে কিন্তু প্রচণ্ড লজ্জা পেতাম বাইরে বেরিয়ে ভিডিও বানাতে। আর প্রথম প্রথম না আমার আশেপাশের মানুষজনেরা অতটাও জানতো না যে আমি ভিডিও বানাই বা এইসব ভিডিও বানিয়ে কি হয়, বা কেনই বা বানাই অনেকেই জানতো না, বাট এখন সবাই জানে যে আমি ভিডিও বানাই। আবার অনেকে সাপোর্ট করে, অনেক ভালো ভালো কথা বলে, সেগুলো শুনতে আমার খুব ভালো লাগে। আসলে তুমি যখন প্রথমে কিছু শুরু করবে তখন তোমার পাশে কেউই থাকবে না। যখন তুমি ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবে, সফলতার পথে এগিয়ে যাবে, তখন এক এক করে মানুষজন তোমার পিছনে এসে লাইন দেবে। যেমনটা আমার সাথে ঘটেছে। আমি কিন্তু সফলতার পথে একটু হলেও এগিয়ে যেতে পেরেছি, সেই কারণেই আজ আমার পাশে কিছু কিছু মানুষ এসে দাঁড়িয়েছে, কিছু সুকথা বলেছে। মায়ের আশীর্বাদ যদি মাথায় থাকে, আমি অবশ্যই একদিন সফলতার শীর্ষে ঠিক পৌঁছে যেতে পারবো। এইদিকে একটা বড় লম্বা লাইন অতিক্রম করে আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো একটা করে ফুচকা খেয়েছি। তো ফুচকা খেতে এসে ফুচকা না খেয়ে হাসাহাসিটা একটু বেশিই করে ফেলেছিলাম। তো যাই হোক, খুব মজা হয়েছে আর ফুচকাটা অনেক টেস্টি ছিল। তো এবার আমরা চলে এলাম রাতের খাবার খেতে। আজকের ডিনারে কি কি মেনু ছিল তোমরা শুধু দেখো। আজকের ডিনারের মেনুতে রয়েছে থালা ভরা রাধাবল্লভী, চানা মটর, আলুর দম, চাটনি পাঁপড়, লাল লাল মিষ্টি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।